বা কেমন জানাও।
এই হাটে আজকে আসলাম, আইসা দেখলাম গরু ভালো হয়েছে। ঈদের আরো 10-12 দিন বাকি আছে, আরো গরু আসবে। এই হাটও মোটামুটি আমাদের এই নারায়ণগঞ্জ বেশি হাট নাই, এই হাটটি আছে আমাদের এই সদরের ভিতরে। এই হাটটার ভিতরে গরু বেচা কিনাটা হয় এবং গরু অনেক ওঠে।
অনেক গরু লোক মানে গ্রাম থেকে এখানে আসে।
অনেক গরু হয় এখানে আসে।
এখানে অনেক সুযোগ সুবিধা আছে।
এখনো ঈদের যে 10-12 দিন যে বাকি আছে, তারপর গরু আয়া পড়ে।
গরু এখানে চলে আসে। ক্রেতা এবং বিক্রেতা সবার জন্য সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে এবং আপনার টাকা পয়সা লেনদেন বা যে কোনো বিভিন্ন ধরনের কোনো এটার কোনো ই নেই, ঘাটতি নেই, ঠিক আছে? এবং ধরেন মূল পূর্বে দেখা গেল বিভিন্ন ধরনের বিভিন্ন রাষ্ট্রের ডিস্ট্রিক্টের গরু আসে।
Thank you.
একজনের কাছ থেকে শুনতেই পারলাম তারা হাট সম্বন্ধে যা বললো, আপনারা এই কথা থেকে বুঝতে পারবেন হাটের সম্বন্ধে। আরও গরু বাকি ছিল, তারও একই কথা বললো। আরও ঈদের 11 দিন বাকি ছিল, যার জন্য এত গরু তারা দেখতে পারতেছে। আর ওই জায়গায় যেই গরুগুলো আসার কথা ছিল ওই জায়গায় ব্লক হয়ে গেছে, তবুও জায়গা কিন্তু কম বড় না আমাদের দেখা মতো।
হ্যাঁ হ্যাঁ, কোন চ্যানেল?
আমাদের দেখা মতো
কোন চ্যানেল?
Sokal Bhuiyan village, Sokal Bhuiyan
হ্যাঁ, সকাল ইউটিউব, ফেসবুক
YouTube, Facebook দুটো।
YouTube, Facebook দুটোটার মধ্যে আমাদের ভিডিওগুলো পাবেন আপনারা। যেহেতু আমরা অনেক গরুই দেখতে পারতাছি, আরো গরু আসা বাকি আছে।
চলো সামনে চলো, সামনে চলো।
আমরা এই দেখতে দেখতে একটু সামনে চলি। সামনে মনে হয় বেশি গরু নাই, কিন্তু সামনে কাউন্টার থাকতে পারে, আমরা একটু দেখাই দিই। তবু ওই সাইডটাও গরু, একটু সামনে যেতে থাকি আমরা।